নমস্কার, স্টোরি টাইম উইথ এবি চ্যানেলে আরও একবার সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো রয়েছেন। আমাদের পাঠ চলছিল উদ্বোধন কার্যালয় হতে প্রকাশিত স্বামী বিবেকানন্দ প্রদত্ত চিকাগো বক্তৃতা পুস্তিকাটি থেকে। এই পুস্তিকা পাঠের দুইটি পর্ব আমরা ইতিমধ্যেই অতিক্রম করেছি। আজকের পাঠটি তৃতীয় পর্বের পাঠ। এই দুইটি পর্বে আমরা যে যে বিষয়গুলি অতিক্রম করেছি সেগুলি মোটামুটি এই রকম। আমরা প্রথমে পুস্তিকাটির মুখবন্ধ, তারপর স্বামীজি প্রদত্ত কূপমণ্ডূকের একটি গল্প থেকে আমাদের ধর্মান্ধতা এবং সংকীর্ণতা সম্বন্ধে আমরা অনুধাবন করতে পেরেছি। তারপর হিন্দু ধর্ম প্রসঙ্গে যখন এই পুস্তিকায় এলাম, তখন আমরা দেখলাম স্বামীজি কিভাবে হিন্দু ধর্ম তথা বৈদিক ধর্মের উদারতা এবং বেদ, ঋষি, অনাদি অনন্ত সৃষ্টি সম্বন্ধে কি সুন্দর, সহজ অথচ গভীর ভাষায় সেগুলির ব্যাখ্যা দিয়েছেন। এই হিন্দু ধর্ম প্রসঙ্গটি আমাদের আজকের পাঠেও বিষয়। শুনতে থাকুন চিকাগো বক্তৃতা স্বামী বিবেকানন্দ, প্রসঙ্গ হিন্দু ধর্ম। আমি এখানে দাঁড়াইয়া আছি, যদি চক্ষু মুদ্রিত করিয়া আমার সত্তা সম্বন্ধে চিন্তা করিবার চেষ্টা করি, যেমন আমি, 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 তাহা হইলে আমার মনে কি ভাবের উদয় হয়? এই দেহই আমি, এই ভাবই মনে আসে। তবে কি আমি জড়ের সমষ্টি ছাড়া আর কিছু নই? বেদ বলিতেছেন, না, আমি দেহ মধ্যস্থ আত্মা, আমি দেহ নই। দেহ মরিবে, কিন্তু আমি মরিব না। আমি এই দেহের মধ্যে আছি, কিন্তু যখন এই দেহ মরিয়া যাইবে তখনও আমি বিদ্যমান থাকিব এবং পূর্বেও আমি ছিলাম। আত্মা শূন্য হইতে সৃষ্টি নয়, কারণ সৃষ্টি শব্দের অর্থ বিভিন্ন দ্রব্যের সংযোগ এবং ভবিষ্যতে নিশ্চয়ই এগুলি বিচ্ছিন্ন হইবে। অতএব আত্মা যদি সৃষ্ট পদার্থ হন, তাহা হইলে নিশ্চয়ই উহা মরণশীলও হইবেন। সুতরাং আত্মা সৃষ্ট পদার্থ নন।
কেহ জন্মিয়া অবধি সুখ ভোগ করিতেছে, শরীর সুস্থ ও সুন্দর, মন উৎসাহপূর্ণ, কিছুরই অভাব নাই। আবার কেহ জন্মিয়া অবধি দুঃখ ভোগ করিতেছে, কাহারও হস্তপদ নাই, কেহ বা জড়বুদ্ধি এবং অতি কষ্টে জীবনযাপন করিতেছে। যখন সকলেই এক ন্যায়পরায়ণ ও করুণাময় ঈশ্বর দ্বারা সৃষ্ট, তখন কেহ সুখী এবং কেহ দুঃখী হইল কেন? ভগবান কেন এত পক্ষপাতী? যদি বলো যে যাহারা এ জন্মে দুঃখ ভোগ করিতেছে পরজন্মে তাহারা সুখী হইবে, তাহাতে সমস্যার কোনো সমাধান হইল না। দয়াময় ও ন্যায়পরায়ণ ঈশ্বরের রাজ্যে একজনও কেন দুঃখ ভোগ করিবে? দ্বিতীয়ত, ঈশ্বরই সকলের সৃষ্টিকর্তা, সকল প্রকার বৈষম্যাদি তিনিই সৃষ্টি করিয়াছেন। ইহা বলিলেও সৃষ্টির অন্তর্গত অসঙ্গতির কোনো যথার্থ কারণ প্রদর্শন করা হইল না, পরন্তু এক সর্বশক্তিমান স্বেচ্ছাচারী পুরুষের নিষ্ঠুর ইচ্ছার কথাই স্বীকার করিয়া লওয়া হইল। ইহা স্পষ্টতই অবৈজ্ঞানিক। অতএব স্বীকার করিতে হইবে, সুখী বা দুঃখী হইয়া জন্মিবার পূর্বে নিশ্চয় বহুবিধ কারণ ছিল, যাহার ফলে জন্মের পর মানুষ সুখী বা দুঃখী হয়। তাহার নিজের পূর্বজন্মের কর্মসমূহই সেই সব কারণ। মানবের দেহ ও মন মাতা পিতার দেহ ও মনের সাদৃশ্য লাভ করিয়া থাকে, এরূপ বলিলে কি ইহার সমুচিত উত্তর হয় না? ইহা দেখা যাইতেছে যে জীবন স্রোত জড় ও চৈতন্য এই দুই সমান্তরাল ধারায় প্রবাহিত হইতেছে। কিন্তু যদি জড় ও জড়ের বিকার দ্বারাই আমাদের অন্তর্নিহিত সকল ভাব ব্যাখ্যা করা যায়, তাহা হইলে আর আত্মার স্বতন্ত্র অস্তিত্ব স্বীকার করিবার কোনো আবশ্যকতা থাকে না। কিন্তু জড় হইতে চৈতন্য উদ্ভূত হইয়াছে, ইহা প্রমাণ করা যায় না। এবং যদি দার্শনিক দৃষ্টিকোণ হইতে একত্ববাদ অপরিহার্য হয়, তবে আধ্যাত্মিক একত্ববাদ নিশ্চয়ই যুক্তিসঙ্গত এবং জড়বাদী একত্ববাদ অপেক্ষা ইহা কম বাঞ্ছনীয় নয়। কিন্তু বর্তমান প্রসঙ্গে এ দুইটির কোনটিরই প্রয়োজন নাই। আমরা অস্বীকার করিতে পারি না, শরীর মাত্রেই উত্তরাধিকার সূত্রে কতকগুলি প্রবণতা লাভ করে, কিন্তু সেগুলি সম্পূর্ণ দৈহিক। এই দৈহিক প্রবণতার মাধ্যমেই মনের বিশেষ প্রবণতা ব্যক্ত হয়। মনের এরূপ বিশেষ প্রবণতার কারণ পূর্বানুষ্ঠিত কর্ম।
বিশেষ কোনো প্রবণতা সম্পন্ন জীব সদৃশ বস্তুর প্রতি আকর্ষণের নিয়মানুসারে এমন এক শরীরে জন্মগ্রহণ করে, যাহা তাহার ওই প্রবণতা বিকশিত করিবার সর্বশ্রেষ্ঠ সহায়। ইহা সম্পূর্ণভাবে বিজ্ঞানসম্মত, কারণ বিজ্ঞান অভ্যাস দ্বারা সব কিছু ব্যাখ্যা করিতে চায়। অভ্যাস আবার পুনঃ পুনঃ অনুষ্ঠানের ফল। সুতরাং অনুমান করিতে হইবে, নবজাত প্রাণীর স্বভাবও তাহার পুনঃ পুনঃ অনুষ্ঠিত কর্মের ফল, এবং যেহেতু তাহার পক্ষে বর্তমান জীবনে ঐগুলি লাভ করা অসম্ভব, অতএব অবশ্যই পূর্ব জীবন হইতেই ঐগুলি আসিয়াছে। আর একটি প্রশ্নের ইঙ্গিত আছে। স্বীকার করা গেল পূর্বজন্ম আছে, কিন্তু পূর্ব জীবনের বিষয় আমাদের মনে থাকে না কেন? ইহা সহজেই বোঝানো যাইতে পারে। আমি এখন ইংরেজিতে কথা বলিতেছি, ইহা আমার মাতৃভাষা নয়। বাস্তবিক এখন আমার চেতন মনে মাতৃভাষার একটি শব্দও নাই, কিন্তু যদি আমি মনে করিতে চেষ্টা করি, তাহা হইলে উহা এখনই মনে উঠিবে। এই ব্যাপারে বুঝা যাইতেছে, মনঃসমুদ্রের উপরিভাগেই চেতন ভাব অনুভূত হয় এবং আমাদের পূর্বার্জিত অভিজ্ঞতা সেই সমুদ্রের গভীর দেশে সঞ্চিত থাকে। চেষ্টা ও সাধনা করো, ওইগুলি সব উপরে উঠিয়া আসিবে, এমনকি পূর্বজন্ম সম্বন্ধেও জানিতে পারিবে। পূর্বজন্ম সম্বন্ধে ইহাই সাক্ষাৎ ও পরীক্ষামূলক প্রমাণ। কার্যক্ষেত্রে সত্যতা নির্ণীত হইলেই কোনো মতবাদ সম্পূর্ণভাবে প্রমাণিত হয় এবং ঋষিগণ সমগ্র জগতে সদর্পে ঘোষণা করিতেছেন, স্মৃতিসাগরের গভীরতম প্রদেশ কিরূপে আলোড়িত করিতে হয় সেই রহস্য আমরা আবিষ্কার করিয়াছি। সাধনা করো, তোমরাও পূর্বজন্মের সকল কথা মনে করিতে পারিবে। অতএব দেখা গেল, হিন্দু নিজেকে আত্মা বলিয়া বিশ্বাস করে। সেই আত্মাকে তরবারি ছেদন করিতে পারে না, অগ্নি দগ্ধ করিতে পারে না, জল আর্দ্র করিতে পারে না এবং বায়ু শুষ্ক করিতে পারে না। হিন্দু বিশ্বাস করে সেই আত্মা এমন একটি বৃত্ত যাহার পরিধি অনির্দেশ্য, কিন্তু যাহার কেন্দ্র দেহ মধ্যে অবস্থিত, এবং সেই কেন্দ্রের দেহ হইতে দেহান্তরে গমনের নামই মৃত্যু। আর আত্মা জড় নিয়মের বশীভূত নন। আত্মা নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত স্বভাব, কিন্তু কোনো কারণবশত জড়ে আবদ্ধ হইয়াছেন এবং নিজেকে জড় মনে করিতেছেন।
কেন এই শুদ্ধ, পূর্ণ ও মুক্ত আত্মা জড়ের দাসত্ব নিগড়ে আবদ্ধ হইয়াছেন? পূর্ণ হইয়াও কেন তিনি নিজেকে অপূর্ণের ন্যায় মনে করিতেছেন? শুনিয়াছি কেহ কেহ মনে করেন হিন্দুগণ এই প্রশ্নের যথাযথ মীমাংসা করিতে পারিবেন না বলিয়া উহা এড়াইয়া চলিতে চেষ্টা করেন। কোন কোন পণ্ডিত আত্মা ও জীব এই দুইয়ের মধ্যে কতকগুলি পূর্ণকল্প সত্তার অস্তিত্ব কল্পনা করিয়া এ প্রশ্নের মীমাংসা করিতে চান এবং শূন্যস্থান পূর্ণ করিতে বহুবিধ সুদীর্ঘ বৈজ্ঞানিক সংজ্ঞা ব্যবহার করেন। কিন্তু সংজ্ঞা দিলেই ব্যাখ্যা করা হয় না, প্রশ্ন যেমন তেমনই রহিল। যিনি পূর্ণ তিনি কেমন করিয়া পূর্ণ কল্প হইতে পারেন? যিনি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, কেমন করিয়া তাহার এই স্বভাবের অণুমাত্র ব্যতিক্রম হয়? হিন্দুগণ এ সম্বন্ধে সরল ও সত্যবাদী। তাহারা মিথ্যা তর্কযুক্তির আশ্রয় গ্রহণ করিতে চাহেন নাই। তাহারা সাহসের সহিত এই প্রশ্নের সম্মুখীন হন এবং উত্তরে বলেন, জানি না কেমন করিয়া পূর্ণ আত্মা নিজেকে অপূর্ণ ও জড়ের সহিত যুক্ত ও জড়ের নিয়মাধীন বলিয়া মনে করেন। কিন্তু তাহা সত্ত্বেও ব্যাপারটি তো অনুভূত সত্য। প্রত্যেকেই তো নিজেকে দেহ বলিয়া মনে করে। কেন এইরূপ, কেনই বা আত্মা এই দেহে রহিয়াছেন, এ তত্ত্ব তাহারা ব্যাখ্যা করিবার চেষ্টা করেন না। ইহা ঈশ্বরের ইচ্ছা, এরূপ বলিলে কিছুই ব্যাখ্যা করা হইল না। হিন্দুরা যে বলেন আমরা জানি না, তাহা অপেক্ষা ওই উত্তর আর বেশি কিছু নয়।
শুনছিলেন চিকাগো বক্তৃতা স্বামী বিবেকানন্দ, প্রসঙ্গ হিন্দু ধর্ম। আজ ছিল এই পুস্তিকা পাঠের তৃতীয় পর্ব। কিছুদিনের মধ্যেই চতুর্থ পর্বের পাঠ, অর্থাৎ পুস্তিকাটির পরবর্তী অংশের পাঠ, যা হিন্দু ধর্মের প্রসঙ্গের মধ্যেই অন্তর্ভুক্ত, তা নিয়ে ফিরে আসব। ভালো থাকবেন, নমস্কার।